এই বলে কি খেলা শেষ হবে? দেখা যাক। এবং তুলে মেরেছে, বাংলাদেশের জয়। দর্শকরা কিন্তু বিরক্ত তাসকিনের এই ক্যাচ দেখে, মোটামুটি অবস্থা দেখতেছেন। আমরা কিন্তু আমাদের সাথে সেই জাতীয় পতাকা নিয়ে এসেছি আমরা, তো এটা রাখতেই হয়, বাংলাদেশ বলে কথা, নামটাই অন্যরকম। এই প্রথম টসে জিতলো মনে হচ্ছে, শ্রীলঙ্কা সিরিজ একটিও টস জিতে নাই। আর ওইখানে তাসকিন অলরেডি ওইখানে বল করছে, ওইখানে মুস্তাফিজও হাত ঘুরিয়ে নিচ্ছে। তানজিম সাকিব, যতটুকু মনে হচ্ছে আজকে তানজিম সাকিব, মুস্তাফিজ এবং তাসকিন এই তিনজনই আর কি হয়তো বা একাদশে থাকবে যা মনে হচ্ছে। মানুষের যদি হাইপ দেখেন, পুরোটা মাঠ ভর্তি কিন্তু মানুষ, এখন ওইভাবে কিন্তু ফুলফিল হয় নাই, পিছনে প্র্যাকটিস চলতে। তো আমরা চলে আসছি এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে আজকে পাকিস্তান বনাম বাংলাদেশের ম্যাচটা উপভোগ করার জন্য। এখানে দেখা গেছে আপনার কিছু কিছু রেস্ট্রিকশন আছে। রেস্ট্রিকশন বলতে গেলে টিকিটের ব্যাপারটা, তাই যে পিডিএফ কপি সেটা তো ঢুকতে হয়েছে। আর এখানে কিন্তু অনেক মানে কড়াকড়িভাবে করা হয়েছে। কড়াকড়ি বলতে এখানে ওই যে আপনি বিভিন্ন জিনিস যেমন ছাতা, এমনকি আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে স্বাগতম। আপনাদের অনেকের আগ্রহ ছিল আমি যাতে বাংলাদেশের একটি ক্রিকেট ম্যাচ কোনো একটা স্টেডিয়াম থেকে আমি এক্সপ্লোর করি, তো আজকে সেই সুযোগটা হয়েছে। তো বাংলাদেশ বনাম পাকিস্তানের এই ম্যাচটির সম্পূর্ণ তথ্য এবং ম্যাচটির মুহূর্ত সহ সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো আমরা চলে আসছি রাজধানী ঢাকার মিরপুর 2 নম্বরে, অর্থাৎ মিরপুর 2 নম্বরে কিন্তু মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম অবস্থিত। আপনারা বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন প্রথমে চলে আসবেন মিরপুর 10 বা 1 নম্বর, সেখান থেকে সরাসরি আপনারা চলে আসতে পারবেন হেঁটে বা রিক্সাতে করে মিরপুর স্টেডিয়ামে। তো আজকে আমাদের গেট ছিল ইস্টার্ন গেট, অর্থাৎ আমরা যে টিকিট করেছি ইস্টার্ন গেট দিয়ে আমরা প্রবেশ করব। তো এখানে আসার পর অনেক রকম মানুষের আনাগোনা কিন্তু দেখা গেছে, পতাকা হাতে অনেক পতাকা বিক্রি করে যারা জার্সি বিক্রি করে তারাও কিন্তু ছিল, এবং এক্ষেত্রে যারা দেখা গেছে যে নিরাপত্তা কর্মী, সেনাবাহিনী, পুলিশই কিন্তু এখানে ছিল। তো যার পথে কিন্তু এবার সর্বপ্রথম অনলাইনে টিকিট চালু করা হয়েছে, তো যার জন্য কিন্তু আগের থেকে অনেক বেশি দর্শক সমাগম কিন্তু ঘটেছে মাঠে। তো আশা করি দারুণ একটি ম্যাচ আমরা উপভোগ করতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে টিকিট কাটবেন অনলাইনে সেটা দেখিয়ে দিতে চাই।
তো আপনারা অনলাইনে টিকিট কাটার ক্ষেত্রে প্রথমে ডাউনলোড করতে হবে গো বিসিবি টিকিট অ্যাপসটা। তো সেখানে আপনার প্রবেশ করে কিন্তু রেজিস্ট্রেশনের মাধ্যমে টিকিট করতে পারবেন। তো এই যে আমার রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে কিন্তু এরকম দেখাচ্ছে। তো আপনারা যেখানে আসবেন আপনার নাম, মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে কিন্তু ফেস ভেরিফিকেশন চায় না, শুধু এনআইডি হইলেই হয়ে যায়। তো তারপরে এখন আমরা টিকিট করব, যেহেতু আজকে আমরা ম্যাচ দেখতেছি বাংলাদেশ বনাম পাকিস্তানের প্রথম T20 match, সেই কিন্তু এখানে আসলে কিন্তু আমরা টিকিটের অপশনে দেখতে পারবেন প্রথম ম্যাচের। তো প্রথম ম্যাচে ট্যাপ করার পর এখানে কিন্তু আপনারা বিভিন্ন সিলেক্ট অপশন পেয়ে যাবেন। তো এখানে আমরা যদি দেখাই যে এখানে সিলেক্ট গ্যালারি, এখানে কোন গ্যালারিতে টিকিট কাটবেন সে কিন্তু দেখা যায়। তো এখানে আমরা যে ইস্টার্ন গ্যালারি করছি যেটার প্রাইস 300 টাকা। তো আমরা দুজন ছিলাম, তো দুজন দিয়ে কিন্তু আমরা এন্ট্রি করে দিই। তো টিকিট কিন্তু 600 টাকা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনার টিকিট হোল্ডারের নাম চাবে, অর্থাৎ যে দুইজন আপনারা যাবেন বা চারজন যাবেন, সর্বোচ্চ কিন্তু এক আইডিতে চারটা করতে পারবেন। তো এখানে আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো যে কয়টা টিকিট কাটবেন সেই কয়জনের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে এবং ফোন নাম্বার দিয়ে দিতে হবে। এটা ভেরিফিকেশনের জন্য যাচাই বাছাই করে অনেকে জানেন ব্ল্যাকে টিকিটগুলো করা হয়, যার জন্য মূলত এই নিরাপত্তা, যার টিকিট সেই আর কি এখানে খেলা উপভোগ করতে পারবে, যেটা কিনা রেলওয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে অ্যাপ্লাই করার পর দেখতে পারবেন যে দুটো টিকিট যে কাটছে, টিকিটে কিন্তু এখানে টাকাটা শো করবে। তারপর এখানে আপনারা যে নিচে কনফার্মেশন আছে, কনফার্মেশন দেওয়ার পর কিন্তু আপনাদের সরাসরি পেমেন্ট সেকশনে নিয়ে যাবে। তো এখানে আপনারা বিভিন্নভাবে কিন্তু এখানে পেমেন্ট করতে পারেন, বিকাশ, নগদ বা অন্যান্য সাইটেও কার্ডেও করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। তো আমরা বিকাশটা সিলেক্ট করেছি, তো আমরা বিকাশে আর কি আমাদের টাকাটা পেমেন্ট করব। তো নিচে কিন্তু দেখতে পারবেন যে পে নাও অপশন আছে, এখানে আপনাদের কিন্তু টিকিট প্রতি কিন্তু একটা চার্জ নেবে। তো আমাদের 618 টাকা নিয়েছে দুইটা। তো এখানে বিকাশে আপনার যেরকম নর্মালি আপনারা কাটেন, এখানে কিন্তু আপনাদের সেই বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নাম্বারটাও একটু ভালোভাবে খেয়াল করে দিবেন এবং তারপরে কিন্তু কনফার্ম দেওয়ার পর আপনার ফোনে একটা ভেরিফিকেশন চলে আসবে এবং তারপরে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু প্রবেশ করে গেছি স্টেডিয়ামের ভিতরে, যেহেতু আমরা ইস্টার্ন গ্যালারিতে, এটা 300 টাকার গ্যালারি। তো এখানে আসলে আপনার বিভিন্ন জিনিস কিন্তু রেখে যেতে হবে, এটা নিয়ে কিন্তু আপনাদেরকে বলবো বিস্তারিত। দেখা গেছে যে টিকিট কিন্তু তারা স্ক্যান করে, কারণ একটা দিয়ে একটা স্ক্যানই হয়, তো এখানে নকল করার কোনো সুযোগ নাই। তো টিকিটকে একটু ছিঁড়েও দেবে আপনাদেরকে। তো স্টেডিয়ামে ঢোকার পর কিন্তু দর্শকদের বিভিন্ন রকম মুখ কিন্তু আপনারা দেখতে পারবেন, নিজের দলকে যেভাবে সাপোর্ট করার সেভাবে কিন্তু তারা উঠে পড়ে একদম মন থেকে কিন্তু সেভাবে তারা প্রস্তুতি নিয়ে কিন্তু এখানে আসে।
চলে আসছি এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে আজকে পাকিস্তান বনাম বাংলাদেশের ম্যাচটা উপভোগ করার জন্য। তো আপনারা এখানে দেখছেন কিভাবে কিভাবে আমরা ঢুকছি মূলত। এখানে দেখা গেছে আপনার কিছু কিছু রেস্ট্রিকশন আছে। রেস্ট্রিকশন বলতে গেলে টিকিটের ব্যাপারটা, তাই যে পিডিএফ কপি সেটা তো ঢুকতে হয়েছে। আর এখানে কিন্তু অনেক মানে কড়াকড়িভাবে করা হয়েছে। কড়াকড়ি বলতে এখানে ওই যে আপনি বিভিন্ন জিনিস যেমন ছাতা, এমনকি কলম, তার সাথে দেখা গেছে বোতলেও যে মুখা পর্যন্ত আছে ক্যাপ, সেটাও কিন্তু এখানে অ্যালাউ করতেছে না। তো মোটামুটি এখানে মানুষ কিন্তু এখন চলে আসছে, সিরিয়ালে সবাই ঢুকবে। এদিকে কিন্তু ওই যে এখানে কিন্তু আপনাদের সেই মানে চেকিংটা হচ্ছে। তো আমরা যাই, পরবর্তীতে ম্যাচের কি অবস্থা হয় সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব।
এখন ঘড়িতে সময় 5টা বেজে 15 মিনিট, আর 15 মিনিট পরে কিন্তু টস শুরু হয়ে যাবে। আমাদের ম্যাচ কিন্তু 6টায় শুরু হবে। তো সিরিয়ালি কিন্তু মূলত মেন গেট থেকে ঢোকার পর কিন্তু সিরিয়ালি ঢুকতে হয় ছোটো গেট দিয়েও। তো এখানে আসার পর কিন্তু বেশ কিছু আর কি মানে তাদের দৃষ্টিনন্দনভাবে দর্শকদের আকর্ষণ করার জন্য বেশ কিছু সাইট করা হয়েছে, সেখানে কিন্তু ছবি তুলতে পারবে। এখানে যেমন এই জুলাই যে আমাদের আছে, জুলাই আপরাইজিং হিসেবে এখানে কিন্তু মানুষের ছবি তোলার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা কিন্তু মূলত আমাদের টার্গেট দ্বিতীয় তলায় যাওয়া, কারণ দ্বিতীয় তলার থেকে কিন্তু মোটামুটি মাঠে একটা সম্পূর্ণ ভিউ কিন্তু দেখা যায়। আমার পার্সোনালি সেটা পছন্দ। তো আমরা কিন্তু ঢুকে যাব। আর এখানে যদি দেখাই যে এখানে বেশ কিন্তু ফুড কোর্টও আছে, এখানে নির্ধারিত বিসিবি থেকে তার পারমিশন এখানে করা আছে। আর এখানে কিন্তু নির্দিষ্ট একটা টাকার কিন্তু অ্যামাউন্ট দেওয়া হয়েছে যে কোন খাবার কত নেবে। আর একটা কথা হলো যে যেগুলো আজকে মানে কিছুক্ষণের পরে নষ্ট হয়ে যাবে সেই খাবারগুলো কিন্তু দাম কিন্তু ম্যাচের শেষের দিকে কমে যায়। তো আপনারা যারা খাবার খাবেন একটু দেখে শুনে বুঝে শুনে খাওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গ্যালারিতে। আমরা ইস্টার্ন গ্যালারি নিয়েছি এই সুন্দর একটা ভিউ দেখার জন্য, কারণ আমরা আজকে মূলত বসছিল উত্তর সাইডের কর্নারের দিকে, অর্থাৎ নর্দার্ন গ্যালারির পাশে। এই সাইড থেকে মোটামুটি খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তাই কিন্তু আমরা এখানে আলাদাভাবে বসছি। আমার কাছে এই সাইডটা খুব ভালো লাগে।
কি অবস্থা সকলের? অবশেষে আমরা কিন্তু আমাদের মাঠের ভিতরে চলে আসছি। তো মানুষের যদি হাইপ দেখেন, পুরোটা মাঠ ভর্তি কিন্তু মানুষ। এখন ওইভাবে কিন্তু ফুলফিল হয় নাই, পিছনে প্র্যাকটিস চলতেছে। এখন ঘড়িতে সময় আমাদের 5টা 20-এর মতো, একটু পরে কিন্তু টস হয়ে যাবে। তো আজকে মোটামুটি মনে হচ্ছে যে পুরোপুরি এটা দর্শকপূর্ণ থাকবে আর কি, মানে জাম্প্যাক মনে হচ্ছে আর কি। এখনো হয় নাই, ওদিকে গ্যালারিগুলো ফাঁকাই। আমাদের এই পাশে কিন্তু আরেকটা নর্দার্ন স্ট্যান্ড আছে। তো দেখা যাক, পুরো ম্যাচের কিছু মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করবো। আজকে কিন্তু আমার সাথে আমার পার্টনার আছে, সো দুজনে মিলে আজকে আর কি আমরা ম্যাচটা উপভোগ করবো এবং যাবতীয় সব কিছু আপনাদেরকে দেখাবো। মাঠের অবস্থা নিয়ে যদি বলি, এখন বৃষ্টি কিন্তু নেই একেবারেই। আর এই মাঠে দেখা যাচ্ছে দুই দলই আর কি প্র্যাকটিসে আছে আমাদের। তো এখানে আমরা ফাকার জামানকে দেখতে পারতেছি, এখানে অনেকেই নাই। আজকে আমরা একটু দর্শকদের উপভোগ করার জন্য কিন্তু আমরা একদম ইস্টার্ন গ্যালারি নিয়েছি, কারণ এখান থেকে মজাটা বেশি করা যায়। অন্য তো সাইডেও আছে, কারণ এখানে অনেক মানুষের সংখ্যা বেশি থাকে তার জন্য আর কি। তো এখানে মোটামুটি ওই যে রিশাদকে দেখতে পাচ্ছি আমরা, রিশাদেও আছে ওই সামনে ওইখানে। আর ওইখানে তাসকিন অলরেডি ওইখানে বল করছে, ওইখানে মুস্তাফিজও হাত ঘুরিয়ে নিচ্ছে। তানজিম সাকিব, যতটুকু মনে হচ্ছে আজকে তানজিম সাকিব, মুস্তাফিজ এবং তাসকিন এই তিনজনই আর কি হয়তো বা একাদশে থাকবে যা মনে হচ্ছে। সো এই তো অবস্থা। আশা করি দারুণ একটা ম্যাচ হবে, দিন শেষে জয়টা দরকার। আচ্ছা, আজকে তোমার কি মনে হয় বাংলাদেশে কেমন রেজাল্ট? অনেক অনেক রেজাল্ট, বা তোমার প্রত্যাশা কি বাংলাদেশের কাছে অন্তত পক্ষে? এত এত মানুষ দেখতেছে, কি পরিমাণ মানুষ আসছে।
Bangladesh batting first 130 run all out.
তুমি ধরছো। আর যদি পরে ব্যাট করে পাকিস্তান, আগে ব্যাট করলে পাকিস্তান কত করবে?
আর চেজিং এ থাকলে Bangladesh win by 3 or 4 wicket.
আচ্ছা, তার মানে বাংলাদেশ টস জিতে ফিল্ডিং নেওয়াটা মনে করতেছো বেটার। ঠিক আছে, আচ্ছা দেখা যাক। আমরা আশা করি একটা কম্পিটিটিভ ম্যাচ হবে, যেহেতু শ্রীলঙ্কাকে হারিয়ে অলরেডি আমরা একটা লিডিংয়ে আছি, তো অবশ্যই আজকে একটু ফেভারিট থাকবে বাংলাদেশ, কিন্তু বলা যায় না তো কখন কি হয়। তো আচ্ছা দেখা যাক। অলরেডি কিন্তু টস কিন্তু শুরু হবে, আমরা টস পর্ব যাচ্ছি। এখন আমাদের আতাহার আলী খান কিন্তু আজকে লাইভ কমেন্ট্রি করছে, দর্শকদের কিন্তু খুব হই হুল্লোড় শুরু হয়ে গেছে। তো দেখা যাক, লিটন টস দিল, হেড কল আসছে, দেখা যাক টসে মনে হয় Pakistan টসে জিতে গেছে।
It's tail, it's tail, tail.
না সরি, লিটন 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 টসে জিতেছে।
Liton toss দিছে।
হ্যাঁ হ্যাঁ, এ প্রথম টসে জিতলো মনে হচ্ছে। শ্রীলঙ্কা সিরিজে একটিও টস জিতে নাই, তা আমরা টসে জিতলাম। কথা বোঝা যাচ্ছে না আসলে ব্যাটিং না ফিল্ডিং। তো যাই হোক, মুহূর্তটুকু আমরা উপভোগ করি। একটু পরে খেলা শুরু হয়ে যাবে, আর 30 মিনিট পরেই। আমরা কিন্তু আমাদের সাথে সে জাতীয় পতাকা নিয়ে এসেছি আমরা, তো এটা রাখতেই হয়, বাংলাদেশ বলে কথা, নামটাই অন্যরকম। তো মোটামুটি কিন্তু টস পর্ব শেষ। তো বাংলাদেশ কিন্তু টস জিতে ফিল্ডিং কিন্তু নিয়েছে। তো আমরা প্রেডিকশন করেছিলাম যে ফিল্ডিং নেবে। এখন জাতীয় সঙ্গীত হবে, তারপরে খেলা শুরু হবে। এদিকে কিন্তু ফ্লাড লাইটের আলো কিন্তু চলে গেছে। সো আর দর্শকই কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে অলরেডি। আমাদের ইস্টার্ন, সাউদার্ন এবং এই পাশে নর্দার্ন সব কিন্তু ভরপুর ফিল আপ হয়ে গেছে আর কি। সো যদি দেখাই, প্রচুর মানুষ। পাকিস্তানের জাতীয় সঙ্গীত শেষ হইল, এখন আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে। সো আমাদের জাতীয় সঙ্গীত আমরা সবাই দাঁড়িয়ে যাব, সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে। সো আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে।
এখনই আমাদের খেলা শুরু হয়ে যাবে। আম্পায়ার কিন্তু মাঠে চলে আসছে। তো এখানে কিন্তু প্লেয়াররা বের হয়ে গেছে, ড্রেসিং রুমে চলে গেছে। দুই দলের ব্যাটাররাও রেডি, বলাররাও কিন্তু সব রেডি হয়ে গেছে, ফিল্ডাররাও। আর এর সাথে কিন্তু প্রচুর দর্শক কিন্তু এখন হয়ে গেছে জাম্প প্যাক গ্যালারি। অনেকদিন পরে মিরপুরে কিন্তু, অনেকদিন পরে কিন্তু দেখা গেছে যে খেলা শুরুর পূর্বে এত দর্শক মিরপুরে।
আজকের ম্যাচে কিন্তু আমাদের মাহাদি হাসান বোলিংটা শুরু করবে, ওই প্রান্তে কিন্তু ফাকার জামান। তো প্রথম বল এখন করার জন্য প্রস্তুত, শুরু হচ্ছে আজকে আমাদের প্রথম ম্যাচের মুহূর্ত। তো মাহাদি কিন্তু একটি খুব মিডল স্টাম্প বল বল করে, যার কারণে কিন্তু এই বল থেকে তেমন একটা কিন্তু রান কিন্তু সংগ্রহ নেয়, ডিফেন্স করে কিন্তু প্রথম বলটা শুরু করে ফাকার জামান। তো এই ম্যাচটি কিন্তু উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে।
ফাকার জামান কিন্তু অলরেডি একটা চার মেরে দিয়েছে, ওই যে যদি দেখেন লং অনের উপর দিয়ে কিন্তু চার হয়ে গেছে। ফাকার জামান কিন্তু উল্লেখ্য আমার যে জার্সি নাম্বার ওটাই কিন্তু পড়তেছে 39 নাম্বার। তো দেখা যাক পরের বল মাহাদি কি করে। দর্শকরা কিন্তু বিরক্ত তাসকিনের এই ক্যাচ দেখে, মোটামুটি অবস্থা দেখতেছেন সবাই গরম। পরের বল ক্যাচ উঠে গেছে, এটা কি বলে কিন্তু তাসকিন ক্যাচ মিস করছে তার প্রথম ওভার বর্তমানে। দেখা যাক ব্যাটিং এ ফাকার জামান।
আমার কাছে অন্যতম হতাশার বিষয় হলো যখন বাংলাদেশের ম্যাচে আমরা ভিন্ন দল সাপোর্ট করতেই পারি, কিন্তু আমার পিছনের গ্যালারিতে অর্থাৎ পিছনের সারিতেই কিন্তু মানে কিছু লোকই ছিল যারা কিন্তু বাংলাদেশ হয়ে কিন্তু পাকিস্তান পাকিস্তান বলে স্লোগান করছিল জার্সি পরে। এই জিনিসটা মাঠে আমার পাশে যারা ছিল সবাই কিন্তু হতাশ করছে। আসলে আমরা এটা আশা করি না, দিন শেষে আমাদের দেশটাই কিন্তু সব কিছু ঊর্ধ্বে এবং সব কিছু, যার জন্য কিন্তু আমরা এত ত্যাগ এত কিছু করি, এটা আসলে ঠিক না। এরপরেই কিন্তু তাসকিন একটি দুর্দান্ত ডেলিভারি করে, যার কারণে কিন্তু সেই থার্ড ম্যান এরিয়াতে কিন্তু সাইম ধরা পড়ে যায়। এই মুহূর্তটি কিন্তু আপনারা দেখেছেন, দর্শকদের মধ্যে কিন্তু একটা আলাদা উত্তেজনা কাজ শুরু করে দেয়, কারণ আগের ইয়ে আপনি দেখেছেন যে তাসকিন কিন্তু একটা ক্যাচ মিস করে, যার জন্য দর্শকরা কিন্তু বিরক্ত ছিল। এরপরে কিন্তু আনন্দ কিন্তু ফেটে যায় এবং পিছনে যে বাংলাদেশের বিপক্ষে থেকে যে পাকিস্তান সাপোর্ট করছিল তাকেও কিন্তু দর্শকটা দেখাচ্ছিল। এরপর মুহূর্তে কিন্তু খুব আরও জমজমাট ছিল। তানজিম সাকিব যখন একটা পর একটা আগা সালমানকে সে দেখা গেছে যে পুরোপুরি বিধ্বস্ত করতেছিল আর কি। তো সেই ক্ষেত্রে এই মুভমেন্টটা খুব ভালো ছিল, কারণ একের পর চারটা ডেলিভারি আমার মনে হয় যে সেখানে তানজিম সাকিব তাকে টোটালি কিন্তু মানে একদম কোনো সুযোগই দেয়নি এক কথায়। তারপরে কিন্তু বাধ্য হয়ে কিন্তু আউট হয়ে যায়। মানে আমার কাছে মনে হয় যে ম্যাচের ভিতরে অন্যতম সুন্দর মুহূর্তের একটি হলো এটা, যেটা কিনা কোনো পাত্তাই দেয় না একটা মূলত ওই তানজিম সাকিব খুব দুর্দান্ত বল করেছে এই ম্যাচে বলা যায়। তো এখানে দর্শকদের সাথে কিন্তু তারপরে কিন্তু অনেক মানুষ প্লেয়ারদের প্রতি তাদের মানে খুব উচ্ছ্বাস আরও বেশি দেখা যায়। সবাইকে গ্যালারি থেকে ডাকতেছিল চিৎকার করে। আমার সামনে কিন্তু এখানে তাসকিনও ছিল, মুস্তাফিজ ছিল, সবাই কিন্তু এই সাইড থেকে ফিল্ডিংটা করেছে এবং আস্তে আস্তে কিন্তু ফুল গ্যালারি কিন্তু ভরে যায়।
তো ম্যাচের এক পর্যায়ে কিন্তু এলবিডব্লিউ কিন্তু রিভিউ নেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে। তো আমাদের সকলে মনে হয় সেটা কিন্তু উপরে উঠে যাবে। তো ব্যাটসম্যান সম্ভবত এখানে আমার যতটুকু মনে হয় যে খুশদিল শাহ সম্ভবত ছিল, তো উনি এই ক্ষেত্রে বেঁচে যাবে। পরবর্তী কিন্তু রিভিউটা কিন্তু এখানে বাতিল হয়ে যায় যে এখানে কোনো কিছু ছিল না। তো আরেকটা ব্যাপার বলবো, স্টেডিয়ামে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে খাবার বিক্রি হচ্ছিলো, যেমন চিপস বা অন্যান্য শুকনো খাবার, অনেক কিছু। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে এখানে যে পরিমাণ খাবার বিক্রি হয়েছে প্রচুর কিন্তু নোংরা হচ্ছিল এবং দামও কিন্তু 20 টাকার জিনিস 30 টাকা, এটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। এর সাথে কিন্তু পাকিস্তান 110 রানে কিন্তু অল আউট হয়ে যায়। তারপরে একটা জমজমাট কিন্তু একটা ভাব তৈরি হয়ে যায়, কারণ পাকিস্তানকে কিন্তু প্রথমবারের মতো কোনো একটা ফরম্যাটে, বিশেষ করে টি-20তে এখানে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো মানে তাদেরকে অল আউট করেছে। এর আগে প্রায় 21টা 22টার মতো টি-20 খেলেছিল, সেখানে কিন্তু অল আউট করতে পারে নাই। এটা একটা বিশেষ কৃতিত্ব কিন্তু দিতেই হয়। এবং তারপরে কিন্তু ম্যাচের মোটামুটি দর্শকরা একটা প্রাণ ফিরে পায় সম্ভবত, এবং পরবর্তীতে একটা দারুণ একটা ম্যাচ হতে যাচ্ছে জয় উপলক্ষে, এটা কিন্তু সবার কাছে একটা ভালো লাগতেছিল। তো এখানে খাবারের দাম প্রচুর এবং আমার কাছে খাবারগুলো কোয়ালিটিফুল মনে হয় নাই, কিন্তু এখানে পানিও যেহেতু অপর্যাপ্ত ছিল এখানে, তো আমরা একটু আইসক্রিম খাওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু 20 টাকার আইসক্রিম 30 টাকা। তো এরপরে প্রায় 5-7 মিনিট পরেই কিন্তু আমাদের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে এবং এখানে কিন্তু প্রথমে ব্যাটিং ছিল তানজিদ হাসান তামিম এবং সে কিন্তু প্রথম একটি সিঙ্গেল দিয়ে কিন্তু এই খেলাটি শুরু করে। এবং আপনারা দেখেছেন তানজিদ হাসান তামিম কিন্তু এখানে খুব বেশি সুবিধা করতে পারে নাই এবং তারপরে কিন্তু সে উইকেটটা চলে যায়। এখানে কিন্তু দর্শকরা কিন্তু একটা নিস্তব্ধ হয়ে যায়, কারণ আগের ইয়েতেই কিন্তু শ্রীলঙ্কার সাথে খুব দারুণ একটা ম্যাচ খেলেছিল তানজিদ তামিম। এরপর সময়ের সাথে কিন্তু ম্যাচের উত্তেজনা কিন্তু বেড়ে যায়, লিটন একটু পরপর আউট হয়ে যায়, কিছুটা তখন ব্যাকফুটে পড়ে যায়। তখন কিন্তু দর্শকদের মাঝে কিন্তু একটু আর কি নীরবতা হয়ে যায়। সবাই একটু টেনশন করতেছিল যে এই পিচটা কি সে অস্ট্রেলিয়া সিরিজের মতো সে লো স্ক্রিন হবে কিনা, বাংলাদেশ চেস করতে পারবে কিনা, এটা কিন্তু একটু মানুষের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল। কিন্তু সকলে বিশ্বাস করেছিল যে না, আমরা ফিরবো লিটন আউট হওয়ার পরও। তো এরপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু ম্যাচের মোড় ঘুরে যে আপনারা দেখেছেন পারভেজ ইমন কতটা ভালো খেলেছে, এটা আর কি সম্পূর্ণ ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছে। তো এরপরে তৌহিদ হৃদয় সবার কিন্তু উচ্ছ্বাসে কিন্তু চারপাশে কিন্তু মোবাইলে ফ্ল্যাশ দিয়ে কিন্তু উদযাপন হচ্ছিল তাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা শটের পরপর। এই জিনিসটা কিন্তু খুবই দৃষ্টি নন্দন, যেটা আপনারা টিভিতে দেখতে চান। এরপরে কিন্তু সমুদ্রের ঢেউয়ের মতো সবার একটা উচ্ছ্বাস, সেটাও কিন্তু মানে আমরা খেয়াল করেছি, যেটা কিনা আসলে সেটার ব্যাখ্যা অন্যরকম। আপনারা এটা এই ফিল্ডে কিন্তু অন্ততপক্ষে বাসায় পাবেন না। তো এই জন্য বলি কিছু সময় হইলেও আপনারা মাঝে মাঝে হয়তো বা অনলাইনে দেখেন, এইগুলো সময় উপভোগ করার জন্য কিন্তু আপনি এখানে আসতে পারেন।
তো এই এই অনুভূতিগুলো আসলে আপনারা মাঠে না আসলে পাবেন না। তারপরে কিন্তু একটা ক্যাচ মিস হয়ে যায়। তো এখানে কিন্তু আরও একটু মানে আরও কিন্তু মানুষের মাঝে আরও মানে টোটাল কথা তারা এতটা উচ্ছ্বাস, বাংলাদেশ ম্যাচ জিততেছে, তো দর্শকরা মানে এটা আসলে একটা খুব মানে ভালোভাবে নিচ্ছে ব্যাপারটা, কারণ অনেকদিন পরে বাংলাদেশ ভালো খেলতেছে, খুব ব্যাড টাইম গিয়েছে, যেটা আমার কাছে খুব প্রাউড ফিল করাচ্ছিল। এখানকার কিছু খাবার নিয়ে কিন্তু আপনাদের তথ্য দিয়েছিলাম শুরুতেই। তো এই যে দেখতেছেন এটা কিন্তু চিকেন একটা বিরিয়ানি ছিল, খিচুড়ি সরি, যেটার দাম ছিল কিন্তু 150 থেকে 180 টাকার মধ্যে। এখন শেষ সময় যেহেতু এগুলো খাবার নষ্ট হয়ে যাবে, সে কিন্তু এখানে দাম কিন্তু 50 টাকা করে বিক্রি করতেছিল। আসলে স্টেডিয়ামের জিনিসটা এরকম, আপনি যখন একটু টাটকা খেতে যাবেন নতুন নতুন, তখন কিন্তু দামটা একটু বেশি থাকে। যখন সময়ের সাথে আপনারা নেবেন না এবং অনেক খাবার রয়ে যাবে, তখন কিন্তু এর দামটা কিন্তু 2 থেকে 3-4 গুণ পর্যন্ত কমে আসে। তো খাবারগুলো যাচাই বাছাই করে নেবেন।
আসলে ব্যাপারটা এমন হয়েছে এদিকে এত পরিমাণ মানে যে টিকিটগুলো হয়েছে, এই টিকিটের যে পিডিএফ কপিগুলো, এই কপিগুলো কিন্তু এখানে ছুঁড়ে ছুঁড়ে মাঠের ভিতরে ফেলানো হচ্ছে। এটা আর কি একটা বাজে দিক, এটা আমরা করব না। এখানে কিন্তু ওই যে অনেকেই ফেলাইছে, মাঠের ভিতরেও কিছু ওই যে চলে গেছে, তো এটা আর কি একটা হতাশার বিষয়। যাই হোক, বাংলাদেশ ভালো খেলতেছে, আর সবার উচিত আর কি এই জিনিসটা না করা। আর এটা উচিত যে পিডিএফ কপিটা অন্তত পক্ষে মোবাইলে ভাবে রেলওয়ের মতো ওইভাবে যাতে ব্যবহার করে, সেটা আর কি আমি মনে করি উচিত।
মাঠে কিন্তু যারা পাকিস্তানি দর্শক ছিল তাদের কিন্তু আসলে মুখে একদমই শুকিয়ে গেছে। এরা কিন্তু আসলে পাকিস্তানি না, বাংলাদেশি। বাংলাদেশেও কিন্তু এরকম অনেক পাকিস্তানি কিন্তু মাঠের মধ্যে ছিল, কিন্তু তাদের ক্ষেত্রে আর কি জিনিসটা অনেক তারা নীরব হয়ে যায়। এবং আমাদের দর্শকরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এই ম্যাচে কিন্তু সাপোর্ট দিয়েছে সবাইকে, এবং ম্যাচের প্রতিটা মুহূর্তে কিন্তু উপভোগ করেছে, যে জিনিসটা কিন্তু সবার কাছে বিশেষ করে ভালো লেগেছে। এবং এরপরে ম্যাচ যখন শেষের দিকে, তখন বিভিন্ন যারা পরিচ্ছন্ন কর্মী বা যারা এখানে কাজে ছিল তারাও কিন্তু এখানে আসছে খেলাগুলো উপভোগ করার জন্য, ছবি তুলতেছিল। আসলে আমার এই ব্যাপারগুলো ভালো লাগে যখন বিভিন্ন শ্রেণীর মানুষ একসাথে আসবে, আমাদের সবাই একসাথে আমরা গলা ফাটাবো এবং মুহূর্তগুলো উপভোগ করব।
একটা ছয়ের প্রত্যাশা, 5 রান লাগে। এখনো কিন্তু 32টি বলে 5 রান দরকার মাত্র। তো জয়ের কিন্তু দর্শকরা কিন্তু উত্তাল। দেখা যাক এই বলে কি খেলা শেষ হবে। জাকের বল করলো, তার তো মারার কোনো মানে ইচ্ছাই নাই। হবে, দেখা যাক, এবং তুলে মেরেছে, বাংলাদেশের জয়। বহুদিন পরে পাকিস্তানের বিপক্ষে জয়।
অতএব দীর্ঘদিন পর কিন্তু আমরা পাকিস্তানের বিপক্ষে 7 উইকেটের একটি জয়লাভ করলাম, যেটা কিনা ইতিহাস হয়ে রইল। অনেকদিন পর আমিও মাঠে আসছি, এরকম জয় নিয়ে মাঠ থেকে যাওয়াটা একটা খুব ভালো একটা ব্যাপার এবং আজকে রাতে ভালো একটা ঘুম হবে আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের এই বিপর্যয়ে, ক্রিকেটের এই বিপর্যয় বা দুঃসময়ে যারা পাশে ছিল তাদের কাছেও কিন্তু এই জিনিসটা আরও গর্ব মানে অনুভূতি দিবে। তো আসলে দর্শকরা কিন্তু দিন শেষে সবাই দেখতে পারবেন খুশি এবং মানে আনন্দ কিন্তু উচ্ছ্বাস নিয়ে কিন্তু বাড়ি ফিরবে। অবশ্যই কিন্তু পরের ওয়ানডে, পরের টি-20-তে কিন্তু মানুষ এখানে আরও ভরপুর থাকবে এবং এই সিরিজটা কিন্তু এখন জেতার একটা দারুণ একটা সুযোগ তৈরি হয়ে গেছে। কারণ আপনারা ভালো করে জানেন বাংলাদেশ যখন একটা ভালো একটা স্টার্ট পায় এবং বাংলাদেশের সাম্প্রতিক রেকর্ড কিন্তু খুবই ভালো স্টার্টিংয়ের ক্ষেত্রে।
অবশেষে কিন্তু আমাদের ম্যাচ শেষ হয়েছে, আপনারা সম্পূর্ণ ম্যাচটি উপভোগ করছেন। আর আমাদের কিন্তু প্রেডিকশন করা হয়েছিল যে বাংলাদেশ যদি পরে ব্যাটিং করে তাহলে কিন্তু চেস করবে আর কি। তো সেটাই কিন্তু হয়েছে। পাকিস্তান কিন্তু মোটামুটি 7 উইকেটে হেরে গেছে। তো স্টেডিয়ামে কিন্তু পুরোপুরি এখন ফাঁকা, একদম পুরো ফাঁকা। মানে এমন আসছে যে অনেকদিন পরে মিরপুরে সম্পূর্ণ গ্যালারি ভর্তি হয়েছে। মনে হয় যে 25,000-এর ভিতরে প্রায় 22,000ই আর কি গ্যালারি বুকড। তো এই হলো অবস্থা। তো এই জয়টা দরকার ছিল। আর আশা করি ভিডিওটা আপনারা উপভোগ করছেন। আর কিছু তথ্য আপনাদের দিয়ে দিছি কিভাবে শুরু থেকে স্টেডিয়ামে আসবেন, কিভাবে খেলা উপভোগ করবেন। তো এইভাবেই আর কি প্রসেসটা আপনারা মেনটেন করবেন। আর অবশ্যই কিন্তু আগামীতেও ম্যাচ আছে, বা আপনারা খারাপ সময় বাংলাদেশের পাশে থাকবেন সব সময়, সেটা আমি আশা করি এবং আমরা সবাই আশা করি। কারণ দেখেন লাস্ট অনেক ম্যাচ জিততে পারে নাই, কিন্তু এখন পাকিস্তান শ্রীলঙ্কাতে সিরিজ জিতে এসে কিন্তু এখন আবার এখানে একটা ম্যাচ জিতে গেল। এখন কিন্তু সিরিজ জেতারও কিন্তু একটা সুযোগ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা সাপোর্ট দিব এবং এই খেলা নিয়ে এবং আরও কিছু তথ্য আপনাদের মাঝে আগামীতে আমি দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন একটি দিনে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন।
তো এই ছিল আজকের ভিডিও। তো এখন আমরা চলে যাচ্ছি, স্টেডিয়ামও ফাঁকা হয়ে গেছে। তো আশা করি সম্পূর্ণ ম্যাচটি আপনি উপভোগ করেছেন এবং যারা স্টেডিয়ামে আসতে চান আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করতে পারেন এবং যে কোনো তথ্যের জন্য আমাকে জানাতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের জন্য যে কোনো সাইটে সবসময় থাকবো। তবে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।